হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা জমিতে। তো জমিতে আমরা কি কি করব সবই দেখতে পাবা, ভিডিওটা কেউ স্কিপ করবা না। আমরা এখন সাহারের দোকানে চলে এসেছি। তো আমাদের ভুঁইয়ে জমিতে সাহার দিতে হবে, সেই জন্য এখন এসেছি। তো সাহারটা নেওয়া হয়ে গেছে। দেখো আমার ভাই নিয়ে যাচ্ছে এখন সাহারটা মোটরসাইকেলের কাছে। তো আমরা এখন চলে গেলাম। যেতে যেতে আমাদের নামসরানে এসেছি। তো ও মনে যাওয়া যাবে না, আমাদের ভুঁই মানে অনেক কাদা পাদা আছে, সেই জন্য আমরা ওই সাইড দিয়ে গেলাম না, এই সাইড দিয়ে গেলাম। তো এখন যেতে যেতে
এই দেখো আমাদের জমি এখন চলে এসেছে। দেখো তালে গাছটা যেখানে আছে ওখানে আমাদের জমি। তো এখন আমরা যাব।
যেখানে আমরা মোটরসাইকেল থুই ওখানে আমরা মোটরসাইকেল থুয়ে দিলাম। তো এখন আমরা নেমে যাব, এখন ভুঁইয়ে যাব।
আমরা এখন গাড়ি থেকে নেমে গিয়েছি। তো এখন আমরা যাচ্ছি, আমি আর আমার ভাই। দেখো আমার ভাই মাথায় নিচ্ছে, মানে যেটি সাহারটি আছে ওটি মাথায় নিয়ে যাবে এখন ভুঁইয়ে। তো ভুঁইয়ে ছিটাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, যাচ্ছে, দেখতে পাচ্ছ মুখ ঢেকে দিয়েছে, মানে ভিডিও তো আসবে না সেই জন্য মুখটা ঢেকে দিয়েছে।
যেতে যেতে এত এলে কাদা না কি বলবো, হাঁটাই যায় না।
তো আমাদের এখন জমি চলে এসেছি। এটা হলো আমাদের জমি, দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের পুরোটাই জমি। মানে ওখান থেকে দেখতে পাচ্ছ কালোটা দেখতে পাচ্ছ, কালো ধানগালা দেখতে পাচ্ছ, এটাই আমাদের জমি। এটা আমাদের এটা তালের গাছ। তো ভিডিওটা দেখতে থাকো।
বস্তা নেওয়ার পর আমি এখন ব্যাগ থেকে হ্যাঁসিয়াটা বের করে নিলাম। তো এখন তোমাদের দেখাচ্ছি, এইগুলো আমি এল কানা যেগুলো আছে, এলের কানাতে ঘাস যেগুলো আছে, ওই জন্য তো হাতে ছিঁড়ে যাবে না, সেই জন্য আমি হ্যাঁসিয়াটা নিয়ে এসেছি বাড়ি থেকে। কীভাবে তোমাদের আমি কানাগুলো কাটছি দেখো, এই দেখো, এইভাবে কানাগুলো কেটে দিলাম। তাহলে মানে ঘাসটা মানে কানাতে থাকবে না, ওই জন্য হাতে উঠিয়ে নেবো। তারপরে
দেখলে এলটা কিভাবে ছাঁটলাম। তো আমাদের ওখান থেকে মানে
ওখান থেকে আমার নিরা হয়নি এখনও, তো সেই জন্য আমি এখন নিরাবো এখানেই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিলাম। তো দেখো তাড়াতাড়ি করে কত স্পিডে মানে আমি নিরাচ্ছি, কিন্তু এত স্পিডে মানে মরে গেলো কেউ। কানার ধানগালা উঠাচ্ছি এখন, যেগুলো পচে আছে ওইগুলো তো লাগাবো। তো এখানে ধান পচে আছে, সেই জন্য আমি এখন ধানটা লাগাচ্ছি। তো মানে আমাদের যেখানে ধান আছে ওখানে প্রত্যেকটাই আমি দেখবো যে কোথায় কোথায় পচে আছে, ওখানে আমি সম্পূর্ণ লাগিয়ে দিব। লাগার পর ওইগুলো সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে আমাদের নিরাটিরা। তো এখন আমি যেই জিনিসটি নিয়ে এসেছি আমি সাহারটি, ওই সাহারটি আমি যখন ছিটাবো, তো কিভাবে ছিটাবো তোমরা দেখতে পাবা। সাহারটা আমি নিয়ে এসেছি, তো একবারও মিশাইনি, সেই জন্য আমি একটু এদিক ওদিক করে মিশিয়ে দিলাম। তো আমাদের মিশা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এখন ব্যাগে ভরে নিচ্ছি আড্ডি আড্ডি করে। তো এখন ছিটাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি কিভাবে ছিটাচ্ছি দেখো, যদি আমার ভুল হয়ে যায় ছিটাতে তো আমাকে একটু কমেন্ট করে বলবা যে এভাবে ছিটাতে হয় না, কীভাবে ছিটাতে হয় আমাকে বলবা। তো আমি অত জানি না, সেই জন্য তা এভাবে ছিটাচ্ছি, মানুষকে দেখেছি সেই জন্য এভাবে ছিটাচ্ছি। এখন ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটাকে তাড়াতাড়ি করে দিলাম। তো এত তাড়াতাড়ি আমি ছিটাইনি, তো আমার এই ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। আর একবার আমি বস্তা থেকে মানে ব্যাগে ভরে নিলাম। তো এখন ফের ছিটাতে লেগে গেলাম। তো আমার ছিটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল এখন ছিটা টিটা।
আমাদের এখন সব কিছু কমপ্লিট হয়ে গেল, নিরা হয়ে গেল আর সারটা ছিটা হয়ে গেল। তো এখন চলে যাবো আমরা বাড়িতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, আর আমার চ্যানেলটাকে যদি তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Tata, bye bye.